গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আরেকটি চাকরির মেরিট লিস্ট এবং অফার বিলি বন্টন করা হলো। স্বচ্ছ নিয়োগ নীতির নতুন একটা দৃষ্টান্ত স্থাপন করা হলো। এবার চাকরির অফার বন্টন করেছে আমাদের যে মন্ত্রিসভার মাননীয় অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়। এক এক করে যারা চাকরি প্রাপক, যারা চাকরি প্রার্থী, তাদের হাতে মাননীয় অর্থমন্ত্রী অফার তুলে দেয় এবং তাদের ভবিষ্যতের জন্য এবং ত্রিপুরার উন্নয়নের জন্য, ত্রিপুরা সরকারের কর্মসংস্থান উন্নয়নের জন্য তাদের কাছে আহ্বান জানিয়েছে মাননীয় অর্থমন্ত্রী। পাশাপাশি আশা করা যাচ্ছে যেই সব চাকরির রেজাল্ট, মেরিট লিস্ট বা অফার বিলি বন্টন আটকে আছে, যেরকম টেট সার্টিফিকেট পাওয়া গিয়েছে, এখন শিক্ষা দপ্তর থেকে নোটিফিকেশন আসবে, ভেরিফিকেশন হবে এবং মেরিট লিস্ট এবং অফার বিলি বন্টন করা হবে। ফায়ার সার্ভিস রেজাল্ট, তারপর ইন্টারভিউ, তারপর মেরিট লিস্ট, অফার বিলি বন্টন, special executive merit list, offer বিলি বন্টন, সব কিছুই খুব শীঘ্রই হচ্ছে। কারণ এক এক করে আমরা দেখতে পাচ্ছি প্রতি সপ্তাহে কোনো না কোনো চাকরির মেরিট লিস্ট বা কোনো না কোনো চাকরির অফার বিলি বন্টন কিন্তু করা হচ্ছে। তাই ধন্যবাদ জানাচ্ছি মাননীয় অর্থমন্ত্রীকে ভাগ্যবানদের হাতে চাকরির অফার তুলে দেওয়ার জন্য। ভাগ্যবানরা যারা চাকরি পেয়েছে সবাই রিটেন এক্সাম কোয়ালিফাই করার পর, ভাইভাতে ভালো রেজাল্ট করার পর এই মেরিট লিস্টে, ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে এবং তারা অফার গ্রহণ করেছে। ত্রিপুরা সরকার উদ্যোগে সিনিয়র ইনফরমেটিক্স অফিসার নিয়োগের বিজ্ঞাপন এসেছিল। সেই বিজ্ঞাপন মোতাবেক সবাই অ্যাপ্লাই করেছিল এবং রাজ্য সরকারের যে দ্রুত নিয়োগ নীতির মাধ্যমে এক বছরের মধ্যে উইদিন ওয়ান ইয়ার পুরো চাকরির প্রসেসটা রাজ্য সরকার কমপ্লিট করে নিয়েছে এবং ভাগ্যবানদের হাতে অফার পৌঁছে দিয়েছে। ভাগ্যবানদের হাতে অফার যদিও পোস্ট অফিসের মাধ্যমে পৌঁছায়নি, রাজ্য সরকার নিজে, রাজ্য সরকার প্রতিনিধি, রাজ্য সরকার মন্ত্রী নিজে সেক্রেটারি লেভেলে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে সবার হাতে অফার বিলি বন্টন করে দিল। এই হলো মেরিট লিস্ট প্রাপক যে নাম, যারা চাকরি অফার পেয়েছে এবং যারা এজ এ অফিসার হিসাবে ত্রিপুরা সরকারের অধীনে কাজ করবে, ত্রিপুরা সরকারের উন্নয়নে কাজ করবে। মাননীয় অর্থমন্ত্রী গত এক মাসে দুই দুইটা এরকম চাকরি অফার বিলি বন্টন করেছে। তারপর মাননীয় মুখ্যমন্ত্রীও এরকম চাকরি অফার বিলি বন্টন প্রায় সময় করে থাকছে। যদিও আগে চাকরি অফার বিলি বন্টন পোস্ট অফিসের মাধ্যমে হতো, পোস্ট অফিসের মাধ্যমে বাড়ি বাড়ি চাকরি অফার পৌঁছে দেওয়া হতো, কিন্তু বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আর পোস্ট অফিসের মাধ্যমে চাকরি অফার কিন্তু বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয় না। এখন মন্ত্রীরা নিজেই নিজের হাতে অফার বিলি বন্টন করে দিচ্ছে, নিজেরাই নিজেরা মতো অনুষ্ঠান করে নিচ্ছে, যাতে বিজ্ঞাপন বেশি হয়, যাতে সবার কাছে মেসেজটা যায় যে রাজ্য সরকার চাকরি দিচ্ছে। পোস্ট অফিসের মাধ্যমে চাকরি অফারটা গেলে রাজ্য সরকার বিজ্ঞাপনটা এত বেশি ভালো হয় না, চাকরির বাজারটা এত গরম গরম হয় না। তাই সবার কাছে মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য যে আমরা চাকরি দিচ্ছি, তা এই জন্য এই ধরনের অনুষ্ঠানগুলো আয়োজন করে। আমরা জেআরবিটির ক্ষেত্রেও দেখেছি, কনস্টেবলের ক্ষেত্রেও দেখেছি, নার্সিং স্টাফের ক্ষেত্রেও দেখেছি, আবার টেটের ক্যান্ডিডেটের ক্ষেত্রেও দেখেছি, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে দেখেছি। প্রত্যেকটা অনুষ্ঠানই রাজ্য সরকার ঝাঁকজমকপূর্ণ করে জনগণ কষ্টহিত অর্থ যেটা আছে ট্যাক্স, সেই ট্যাক্সের টাকা খরচ করে অনুষ্ঠানের মাধ্যমে সবার হাতে চাকরির অফার বিলি বন্টন করে দেয়। তবে একটা এর মধ্যে একটা পজিটিভ জিনিস কি, চাকরি বিলি বন্টন যে অনুষ্ঠান, অনুষ্ঠানের কাছে দিয়ে বা অনুষ্ঠানে কিন্তু গার্জিয়ানদের, যারা চাকরি পায় তাদের গার্জিয়ানদের নিমন্ত্রণ বা তাদের ইনভাইট করা হয়, মানে সবার যেন একটা ভালো মেসেজ যায় সমাজে যে আমি পেরেছি, আমি পেরেছি বলতে আজকে মাননীয় মন্ত্রীরা তো অফারটা গ্রহণ করতে পেরেছি, সেই সম্মানটা অর্জন করতে পেরেছি। সবাইকে নিজের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। আশা করছি তোমরা ত্রিপুরা সরকার উন্নয়নে আর ভালোভাবে কাজ করবে। পাশাপাশি যেন আমরা আগে বলেছি, ম্যাক্সিমাম নাম্বার যে চাকরিগুলোতে আছে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যে চাকরিগুলো পাবে, সেই চাকরি নিয়ে যেতে রাজ্য সরকার যদি সিদ্ধান্ত হয় তাহলে হয়তো ক্যান্ডিডেট আরও বেশি উপকৃত হবে। এখানে পনেরো বিশ জনকে অফার দিয়ে বিরাট বড় অনুষ্ঠান করে বিজ্ঞাপন করে যতটা না উপকৃত হবে, এর থেকে বেশি উপকৃত হবে সংখ্যাটা যদি বাড়ানো হয়, কমোফেস্ট করে যতক্ষণ যতটুক না ক্যান্ডিডেট মানে রাজ্যের উন্নয়ন হবে, এর থেকে বেশি উন্নয়ন হবে বেকারদের হাতে যদি ম্যাক্সিমাম চাকরির অফারগুলো যায়। যেরকম আমরা যদি জানতে বা বুঝতে চেষ্টা করি, এখানে অনেকগুলো চাকরি পোস্ট আটকে আছে, যেগুলো মাননীয় মুখ্যমন্ত্রী জানে, মাননীয় অর্থমন্ত্রী জানে, মাননীয় শিক্ষামন্ত্রী থেকে সমস্ত মন্ত্রিসভা জানে। বারবার সাংবাদিকের তরফ থেকেও তাদের এই কোশ্চেনগুলোই করা হচ্ছে। অনেকটা চাপে, অনেকটা যখন মানে কী করবো, চাপ গভর্নমেন্ট অফে, প্রেশার গভর্নমেন্ট অফে এসেছে, তখন ফায়ার সার্ভিসের রিক্রুটমেন্টটা তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য তড়িঘড়ি করে পরীক্ষা বা সমস্ত প্রসেস কমপ্লিট করার জন্য রাজ্য সরকার এগোচ্ছে। আশা করি যে এই ফিনান্সিয়াল অর্থাৎ মার্চ দুই হাজার ছাব্বিশের মধ্যে ফায়ার সার্ভিস চাকরির প্রসেসটা সরকার কমপ্লিট করে একটা দৃষ্টান্ত স্থাপন করবে। কিন্তু জেল পুলিশের যে রিক্রুটমেন্টটা, যেটা জেলমন্ত্রী ছয় মাসের ভিতরে কমপ্লিট হবে বলা বলেছে, যেই জেল পুলিশ চাকরির জন্য পঞ্চাশ বারের মতো চাকরি প্রার্থীরা ডেপুটেশন দিয়েছে, এই বিষয়ে জেলমন্ত্রী বা বর্তমান মন্ত্রিসভার কোনো সদস্য কোনো বক্তব্য নেই, আদৌ প্রসেসটা কমপ্লিট হবে কিনা, এসটিজিটিও কোনো সম্পর্ক নেই। তবে নতুন যে বর্তমানে সবচেয়ে চাকরির বাজারে সবচেয়ে যে রিসেন্ট যে মানে নিউজটা, সেটা হলো টেট ওয়ান টেট টু যারা পাস ক্যান্ডিডেট আছে তাদের নিয়ে সবচেয়ে বড় নিউজটা। টেট ওয়ান টেট টু মিলে সাতাইশশো শূন্য পোস্ট খালি, কিন্তু পাস দুই হাজারও পাস করেনি। তাই সবাইকে কিন্তু রাজ্য সরকার চাইলে একদিন দুই দিন তিন দিনের ভিতরেই অফার রেডি করে অফার দিয়ে দিতে পারে। কারণ অফার দেওয়ার যে প্রসেসটা, এটা শিক্ষা দপ্তর শুরু করবে। এমনিতেই টেট পরীক্ষা দেওয়ার আট মাস চলে গিয়েছে, আট মাস পরে মানে টেট ফার্স্ট সার্টিফিকেট দেওয়া হয়েছে। এটা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর। এতটুক সময় নিয়েছে টেট পাস করার পর সার্টিফিকেট দেওয়ার জন্য। এখন আশা করা যাচ্ছে সার্টিফিকেট দেওয়ার পর এখন চাকরির প্রসেসে কমপ্লিট করতে রাজ্য সরকার কিছুটা হলেও সময় নেবে। তবে সবাই আমরা আশা করছি শিক্ষা ব্যবস্থা, শিক্ষা দপ্তর উন্নয়নে অ্যাটলিস্ট সর্বপ্রথম যাদের টেট যারা পাস করছে তাদের চাকরি অফার দিয়ে নতুন করে টেটের নোটিফিকেশন দিই, তাহলে ম্যাক্সিমাম সংখ্যক বেকার চাকরি প্রার্থী উপকৃত হবে। পাশাপাশি যে চাকরিগুলো প্রসেসগুলো আটকে আছে বা ঝুলে আছে এগুলি যদি রাজ্য সরকার খুব শীঘ্র একটা process process step by step complete করে, তাহলে নতুন রিক্রুটমেন্ট শুরু হবে, নতুন চাকরি প্রার্থীদের মধ্যে একটা আলাদা উদ্দীপনা সৃষ্টি হবে। কারণ বর্তমানে ম্যাক্সিমাম পুরানো চাকরি প্রসেস আটকে আছে, নতুন কোনো চাকরি প্রসেস শুরুই হচ্ছে না, যেখানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট লাভবান হবে না কনস্টেবল, না ফরেস্ট গার্ড, না জেআরবিটি, না টেট পরীক্ষার নোটিফিকেশন হচ্ছে, সবগুলো মিলিয়ে মিলিয়ে চাকরি প্রার্থীরা ওয়েট করছে যে রাজ্য সরকার লার্জ নাম্বারে, বড় নাম্বারে একটা নতুন ভ্যাকেন্সি এনে রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের উপকৃত করবে। শেষ সর্বশেষে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আগামী দিনে এভাবেই নতুন নতুন চাকরির যে প্রসেসগুলো সেগুলো শুরু হবে এবং চাকরির প্রসেসগুলো সেগুলি শেষের পথে, কমপ্লিটের পথে, এগুলো এইভাবে মাননীয় মন্ত্রী অফার বিলি বন্টন করবে। ধন্যবাদ।